কি করতেছেন আপনি? হ্যাঁ?
সাথে চোখ না দেখেছো না কি করছি?
এটা কি বাইরতেছেন?
কাপড় বাইর করছি।
কে কাপড় বাইর কি করতেছেন?
ধুয়ে দেবো।
কে বাড়তে না ধুয়ে আসতে পারেন নাই?
না।
ও, মানুষ বাড়িতে যা দেয় দেখো কাপড় ধুইলে আসে, আর আপনার নোংরা টোংরা টানিলে আসে এখানে ধুচ্ছেন নাকি? হ্যাঁ?
কিসের নোংরা?
নোংরাই তো, এদের নোংরা তো টানিলে আসেন কি আপনি?
কোথায় কাপড় নোংরা দেখ তো।
তা বাড়িতে ধোয়ার বল হয় নাই, বাড়িতে ধোয়ার বল হয় নাই?
না।
নাই।
আপনার চাং ধুয়ে দিব।
তো দেন।
কত ধুয়ে দিব আমি?
ও, এখন নাটক করে নিজেরটা নিজেই ধুবেন তা কবেন না। ওই দেখেন আর একটা আছে।
কি?
কে রে? এই! কাছে ঢুকা তোর আব্বা, যা। এখন এই দুই বাপ বেটা যুক্তি করেছেন, তাই না?
যুক্তি করা লাগে না, মানুষের যুক্তি।
দেখেন দর্শক শ্রোতা, এই যে আমিও দর্শকের দেখাই যে আপনার কত রাগ।
ভিডিও করতে কার কি হলো তাতে?
আমি ধুয়ে দিতে চাচ্ছি।
না কে ধোয়?
এই ধুয়ে দিতে দিচ্ছে না, বুঝছেন?
চাদর তো ধুয়ে দিসনি।
নাটক করে এখন ধরছে।
বালু মালু কে ধুয়ে দিছু?
এখন পাবলিক পেজে আর দুর্নাম ভালো লাগবে না আমার নামে, বুঝেন নাই? এতদিন কিরাই ধুয়ে দিল, এতদিন কিরাই ধুয়ে দিল, খালি আজুরি ঝগড়া বাঁধানির লোকই থাকে আলাদা।
উচিত কথা বলে তো।
আপনি তো ওই কীর্তি, কাল ভরি খালি ঝগড়াই করে গেলেন। 2 দিন ভালো থান, 5 দিন ঝগড়া করেন।
তুই তো ঝগড়া করার জন্য কি আসলু?
2 দিন ভালো থান, 5 দিন ঝগড়া করেন না আপনি।
কাপড় ধুই না কি করে সেটা আমার ব্যক্তিগত।
তা আমি ধুয়ে দিচ্ছি, আমি ধুয়ে দিচ্ছি, সেদিন আমি আসিনি।
দেখতে ধোয়া কেন ক্ষমতা?
দেন আমার কাছে।
দেন আমার কাছে। ওই মুখে আসার দিব না, ওই মুখে আসার দিব না, দিয়ে মনে হয়ে গেছে ধোয়া।
আসার দেবেন, আচ্ছা আমি ধুয়ে দিচ্ছি, দেন আমার কাছে দেন।
কতই ধোও।
দেন।
সেটা জানা আছে।
দর্শক, নিজেরটা নিজেই ধয়, আমার কাপড় ধোয়া পছন্দ হয় না, কয় যে ময়লা ওঠে না। তাহলে আমি যা পরিষেবা ধোবো লয়, নিজে কত ভালো করে ধয় সেটা তো দেখতেই জানি। ধুবির লাইচা যাচ্ছে।
নিজের জিনিস নিজে ভালো করে ধুই।
আরে আল্লাহ।
কত ধুয়ে দিবা?
দেখেন দর্শক, একটা মানুষ 3 দিনের জন্য বাড়িতে যায় 300 টাকা কাপড় চোপড় নষ্ট করেছে। বোঝেন তালি কি কি নাটকই করেছে বাড়িতে যায়। ইচ্ছা করে করে এগুলো নষ্ট করেছে, বুঝছেন? আহা, আপনার কাপড় ধুয়ে বেড়ে যাচ্ছে দেখেন। আরমান, এই আরমান, ওই দেখেন কত নাটক, এই দুটির আবার কত অভিনয় দেখেন। সেই রকম বাপও যাওয়া ছাও সেবাই হয়। কয় না যে লাভে লোয়া বয় সকলেই। যত কাপড় ধুতেই চান, রাগ জান করে নিতে তা নিজে ধুতেই চান, তাহলে একটু দাঁড়ান, আমি আসতেছি, বুঝছেন? বুঝছেন?
দাঁড়াই আছি আমি, বসে নাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা দুইজনের আজ কর্ম, আপনারা দুইজন আজ কর্ম করবেন, আমি আসতেছি। দর্শক বন্ধুরা, এখন আমার কাপড় কটা লিজাই দিই, কারণ যত ধরছেই। আমি এই ড্রেসটা পরি মামুন ভাই সালেক দেখতে গেছিলাম, তো খাসা হয় নাই, তো দেখি দেখেন কি করে। এলান ধরেন, এলেন।
কি?
যত ধুতেইছেন এখন ধন।
তো কি করবো আমি?
এটা ধুই দেন।
হাই রে।
বোর কাপড় ধুলে কিছু হয় না।
গেছে আমার, আর কাপড় আমার ধুয়ে দেওয়া লাগবি।
দাগ হয়ে গেল না?
তা আমার কি তাতে? তোর কাপড় তুই ধুয়ে দেওয়া পাস না?
তো বোরটা ধুই দিলে কি হয়?
কে আমি কে ধুয়ে দেবো? তো ভাতার কাপড় চোপড় ধুয়ে দিলে কি হয় তো?
আমি তো ধুবে চাইলাম, আপনি তো দিলেন না।
তুই তো খালি মায়ের বাদ যায় আসলিন, মাও ধুয়ে দেয়নি। তুই না তোর মায়ের বাদ আসিস, তোর মাও ধুয়ে দেয়নি।
দেন, দেন, আমার তো আমাকে দেন, আমি নিয়ে যাচ্ছি, দেন, দেন। এ আব্বা দে। এ দে, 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 হ্যাঁ, দি দে, ওটাও দে।
দে, হ্যাঁ। কাপড় দে।
দেন।
দে।
দেন, আমার তো আমাকে দেন। খবরদার, আর আপনার তো আমি কোনোদিন ধোবো না, আপনি আমার তো ধুয়ে দেবেন, ধোবেন না। কোনোদিন আর বেশি কাম করবো না।
কাপড় চোপড় ধুবো।
ওরে বাবা রে, নিজে বাচ্চার নোংরা হলে আমি সেটা ধোবো, তাই না?
তো কে ধুবি?
পাগল তো ছলে, তে এতটি কাপড় আমি ধুতে পারি?
তারা ধুবি।
আমি এতটি কাপড় ধুতে পারি?
হ্যাঁ?
এতটি কাপড় ধুতে পারি নাকি?
পাস না কে?
পান দিয়ে আমি ধুতে পারি, খালি ঝগড়া আপনি তো লাগান আর আমি করি দোষ হয়ে যায়।
ঝগড়া করিস না, যাই।
আমি তো সকলের কাছে খারাপ।
যেমন চাই, লুঙ্গি ধরে লুঙ্গি খাচ্ছে, দেখ।
আপনি দেওয়া ও সেবাই।
দেখ।
এই, চল, এনতে না। আয়, আয়, তোর আব্বার কাছে না। আয়, চলা। খবরদার, আর আপনি আমার সারে গেল ফেলবেন না, কয়ে দিলাম, মানা করে দিলাম। বুঝছেন?
চল, তোর মতো বানাবো আমি।
চল তো আপনার মতন হয়ে গেছে অলরেডি।
ও দেখ, চল, কত উল্টে ফেলে দিল, দেখ তো পিছনে, দেখ।
কেন উল্টে ফেলা দিল?
দেখ, ক্যামেরা ঘুরে দেখ।
ক্যামেরা ঘুরবো কেমন?
আমি হ্যাঁ? কেমন উল্টে ফেলে, আদা, আদা, দেখ, দেখ, দেখ।
ওই তো, আপনি যাবার, আপনার ছাল ওই একই অবস্থা। ধন করে, ভদ্রলোকের মতন এই কাজ ধন। সুন্দর করে ধুয়ে লাড়ি দেন।
বেটা, কাপড় চোপড় ধর, আমি পাম না।
আব্বু, এই যে, তুমি ডিগবাজি।
কাপড় চোপড় তুই ধর, আমি কে ধমো?
আমার সালি ধুমনি, আপনি সরেন। হ্যাঁ, হ্যাঁ, ঠিক, ঠিক।
ধো।
ওই ধুমনি। হ্যাঁ, ধো। বাহ, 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 খুব সুন্দর। আপনার মতনই খালি খাসপির পারে না, খালি লাভ পারে। কাপড় তো আমি খাসপনে শেষে।
ঝগড়া করিস না, লতা, যা, ভালো করে।
এখন খালি ভিডিওর মধ্যে একটু অভিনয় করতে চান, কাপড় তো আমি খাসপনে খালি মানসিক দেখাচ্ছেন, বোঝেন নাই?
খাসপানি।
এ, তুই থ তো আমার, আরে আল্লাহ। আরে দয়াল রে।
ফেলে দে, দেখেন। দে।
দেখছেন?
সব ফেলে দে।
ভালোই তো শিখাইছেন। এটুক বয়সে তো শিখাইছেন।
যা।
সব ফেলা দিসনি গোল আরমান।
ফেলে দে, যা।
আরমান।
সব আমরা ফেলে দে, একটা ধোয়া পাম না, যা।
আল্লাহ, আল্লাহ। ওটা লয়, ওটা আমার লয়।
ওটা থ, ওটা ফেল দে, যা।
ওরে।
ওটা ফেল দে। কথা শুনিস কল।
ও কাপড় দিছেন কে? মানে আমার রাগের পর খাটাচ্ছেন, ভালোই তো পারেন বটে। তে আপনি আপনার কাপড় চোপড় আপনি ধন, বুঝছেন? আর মানুষের সাথে ভালো ব্যবহার করেন। খাবির তোটেন। যাবো না, কি করবেন? ভিডিও করে লোকে দেখাচ্ছি, বুঝেন নাই?
একটা কাপড় চোপড় সব ছিটকে ফেলতে চলে যাবো, দেখি।
দেন, ফেলা দেন।
এত পেশাল পারিস কে? তো
খালি তো ওইটাই চুপ, আপনিই তো আমাকে লাড় দিচ্ছেন, করছেন যে আমার কাপড় গুনি কেউ ধুইয়ে দেয় না, কাপড় গুনি কি হরে দেয় না। তাই আমি হরে দেবো, তাই আপনি বাড়িতে গেছেন, এখন 300টা কাপড় ময়লা হরে আনবেন, তাই আমি 3 দিন থাহি, তা আমি সেটা কি ধোবো নাকি?
তুই তো ধুবু, তুই বিয়ে করছিস কি জন্য?
ধোবো তো, আমার টাইম লাগবে, আমি যখন ইচ্ছা তখন দেবো।
টাইম লাগবে, টাইম মতার গাও ওর মতো কাম করে আমার সময় মতো তুই কাম করবো, আমি কাছের সময় মতো কাম করবো।
বুঝেন নাই? জন ইচ্ছে তখন দেবো। এদের এডি থুয়ে গেছিলেন, এডি থুয়ে গেছিলেন, এডি কি কম নাকি? আপনিও যাবা এডিও বা। ওই দেখেন, ওই দেখেন, আমি শিয়াইছি, আবার কথা করছেন আমি শিয়াইছি মানে?
শিখাইছে যে 15 দিনে ওগুলা কে শিখাছে? শিখাইছে যে ওগুলা আমি শিখেছি।
এটা তো আপনি শিয়াইছেন। মুখকে আবার ঝগড়া করা বেলা ভালোই পারেন, বুঝেন নেই?
ভালো যা,
এই কারণ ধন অত দেন, আমার তো আমাকে দেন, আমি নিয়ে যাচ্ছি, বুঝছেন?
আমার ঠেকা হচ্ছে তোর কাপড় চোপড় ধোয়া।
আচ্ছা ধোয়া লাগবে না, দেন। এ দে, এ দে, আর মান দে, চলে গেলাম। আর জীবনে আপনি কাজ ধুবির কব আমি
ঝগড়া না যা যা,
না একটু পারতেছি নি, তাই না একটু ধুবির কইছি, তাই আবার করেছেন,
তুমি কিছুই পারো না, তুমি খালি বসতে খাওয়া পারো।
তাই আমার কাঁদাচ্ছেন আপনি। আমি ধুবির পারছি নি,
কিছু না করতে চোখ দিয়ে চলে আসে, চোখ দিয়ে চলে আসে আল্লাহর রাস্তে। আব্বা আব্বা কয়া লাগবে তুই আমাকে যা,
আর বানাই আর মান আর চলে গেলে মায়
কাপড় চোপড় যা, আব্বা আব্বা চলে দিচ্ছে যা,
আর মানাই আয়।
গাড়ি তোর কাজ দেখ,
আপনি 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 যা শিয়াচ্ছেন আপনি সালও তাই শিখতেছে, বোঝেন নাই?
কুলোর মধ্যে উঠে আসি দেখছি, তুই বাসা আসে দেখে দেখ,
আমি ওরে নাটক, কয়কাল থাকবো কয়কাল, মা মরি হয়ে গেলি হয় বাপ হয় তা ওই, মা মরি হয় বাপ হয় তা ওই, বুঝছাও বাবা?
তোর কথার দামে দিচ্ছে না দেখছি।
কি ওর মা যদি মরে যায় তো আপনি আর একটা বিহারি ওর পর ওর সৎ মা হয়ে যাবেন না নে? আমি না থাই আপনি কেউ কত আদর করবেন নে?
যা জিনিস তারই কাছে যা।
ওই সৎ মারা কত আদর করে আমার জানা আছে, বোঝেন নাই? দেন স্যার দেন, ওই দেন, দেখছেন?
অবস্থা
তাহলে দর্শক দেখেন, বাহ, ওয়াও ওয়াও, সেই লেভেলের চলিচ্ছে তো আপনারা দুইজনে।
অবস্থা তো দেখবার কই না আমি এটি যে আমরা কি করেছি। যা
যাচ্ছি, অত তারেন কে? অত তারেন কিসের জন্যে? আমার কাজ চলে গেলাম, আপনার তো শান্তি হলি নাকি?
যা যা,
আপনার তো শান্তি হলি?
তোর খালি তো করলো, যা যা
এর মান চলে গেলাম।
আব্বা যা
আচ্ছা আব্বা লেই থা হলেও আব্বা যান 3-15 দিন দিন ফেলা তুই তার সামনে মাছরা কেউ ই দেয় না।
যা
আব্বা জানি আরামে থাহে, বোঝো নাই? তোমার কোনো টেনশন রাহে?
যা বর থেকে দেখে থালা উড়ি মারি তুমি এবার দেখছেন কই
সত্যি কথা কইছি যে আমার একজন তো থালা উড়ি মারি মনে করছে।
আমার বাপের বাড়ি থাকবে না কোথায় থাকবো, তোর বাড়ি সারা জীবন থাকবো।
আমি কি কইছি সারা জীবন থাহেন, যায় 2 দিনের নাম করে যায় 4 দিন থাহেন, আপনার তো ওই কাজই।
তা আমার বাপ মা তো কোনো সময় কয় না যে তুই সারা বছর পর থাকিস, তো তোর অত কয় লাগে কে?
ওরে বাবা, ওরে ওরে বাবা, আমার তো আমার কবাই আছে,
কি কয় আচ্ছা তো
ঝগড়া করেন না, এই যে আপনি সালডোর আছে, বুঝছেন? দেখেন দর্শক, আপনারা নিজে সোফা শোনেন কেবা, সোফা শোনেন কেবা।
তুই সব আসুনু যা বাপের বাড়ি গিয়ে তোর জলে কেনকা।
আচ্ছা আপনি 2 দিনের জন্য গেলেন না, তাই আবার 4 দিন পরে, 7 দিন কি 7 দিন না 15-16 দিন পরে আসলেন কে?
আমার বাপের বাড়ি আমার যতদিন মন চাবে আমি ততদিন থাকবো, তোর প্রবলেম?
এতদিন কি হলেন?
হ্যাঁ যেটা পারি সেটা খুশি আমি করি।
হলেন নাকি?
তোর বাপের বাড়ি তুই কি করিস সারা বছর?
আমি আর বাপের বাড়ি থাকি।
তা আমার বাবার বাড়ি থাকছি,
ওই দেন ছাওয়াটা মারেন না, ঠান্ডা লাগিয়ে আমাকে দিয়ে দেন আমার কাছে এখন, বুঝছেন?
যা এটা লিয়ে যা,
আপনার সাথে কথা কয়ে আমার ফাও টাইম নষ্ট, বুঝছেন?
যা এটা লিয়ে যা, যার জিনিস তারই কাছেই থাকে।
আপনার মতো ঝগড়াতে দুনিয়াত কোনো সওয়াল নেই।
ওরে বাবা, নাটক। ঠিক আছে, কোলোরি কতক্ষণ আপনি খাসতে পারেন ওটাই তো আমি দেখবো।
তোর তো লেখ আছে, তা তোর
ওটাই তো আমি দেখবো। ঠিক আছে, খাসেন, ওটাই দেখবো।
বস।
ওরে বাবা, চলে গেলাম, থাকেন। আর আপনার কাছে আমার কাপসুর দিয়ে আসবো, চলে গেলাম।
যা।
হুম হুম দর্শককে একটু ভালো করে দেখাই, দাঁড়ান। ওয়াও, বাহ বাহ বাহ, ও মা।
খাসো লাও তোমার।
তাহলে আমি মরে গেলে এরম করে খাইছেন না?
লাও।
দেখেন দর্শক, আমি যদি মরে যাই তাহলে আর এদের দুইজন <laughs> দেখেন, দেখেন দর্শক বন্ধুরা, আমার একটা আপনার একটু নাটক দেখায়।
খাসি চা। বস থেকে আমি খাসি।
এরা দুইজন এই কীর্তিই করে সারাদিন, বুঝছেন? ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, পোলো পোলো।
থাও। আগে এটাই খাসি।
এই যে চলে গেলাম, বুঝছেন?
লাও খাসো।
আর কাজ তো আর আপনি খাসবেন না, তাও করবেন না যদি।
আমার খাসা লাগলো, চলো শিখামো, চল খাসি খাসি দিলাম।
আচ্ছা, থাকেন।